বিয়ে মানে সুখের ঘর, দুই পরিবার দুই হৃদয় এক হয়ে নতুন জীবনের যাত্রা শুরু করে। কিন্তু ভারতে অনেক পরিবারে এই সুখ কয়েক মাসের মধ্যেই রূপ নেয় ভয়ঙ্কর এক দুঃস্বপ্নের। বিয়ের প্রথম কিছুদিন সবকিছুই স্বাভাবিক থাকে, কিন্তু এরপর শুরু হয় মেয়ের পরিবার থেকে ছেলেটির উপর মানসিক চাপ। পরিবারের দায়িত্ব নিতে হবে, আলাদা বাড়ি নিতে হবে, স্ত্রীর সব স্বপ্ন পূরণ করতে হবে। তারপর ছেলে যদি এসব দাবির বিরুদ্ধে কোনো আপত্তি করে, তবে শুরু হয় মানসিক চাপ এবং ধীরে ধীরে ছেলেটির বিরুদ্ধে ষড়যন্ত্র। ছেলেটির মা বাবাকে ছোট করা হয়, ছেলেটিকে তার পরিবার থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা চলে, এমনকি স্ত্রী তার পরিবারের কথায় স্বামীকে হুমকি দেয় ডিভোর্সের নামে। যখন ছেলেটি ওই মানসিক চাপ সহ্য করতে না পেরে প্রতিবাদ করে, তখন শুরু হয় দ্বিতীয় ধাপ। তখন তার উপর মিথ্যা অভিযোগ এবং তার উপর মামলার খেলা চলতে থাকে। তারপর সে স্ত্রী বিয়ের পর স্বামী এবং তার পরিবারের বিরুদ্ধে চারশো আটানব্বই এ নং ধারায় স্ত্রী নির্যাতনের অভিযোগ তোলে। তারপর স্ত্রী মোটা অঙ্কের টাকা দাবি করে এবং তা না পেয়ে আদালতে স্বামীর বিরুদ্ধে একশো পঁচিশ নং ধারায় ভরণ পোষণের মামলা দায়ের করে। যদি তাদের সন্তান থাকে, তবে সন্তানকে অস্ত্র হিসেবে ব্যবহার করে ছেলেটিকে ক্রমাগত ব্ল্যাকমেল করা হয়। তারপর এই মামলাগুলোর কারণে ছেলেটির সমস্ত সঞ্চয় শেষ হয়ে যায়। উকিলের ফিস, কোর্টের খরচ, স্ত্রীর ভরণ পোষণের টাকা, এত কিছু সামলাতে গিয়ে ছেলেটির আর্থিক অবস্থা ধ্বংস হয়ে যায়। চাকরি থাকলেও মানসিক চাপে অনেক সময় তা হারিয়ে ফেলে। বাবা মার কষ্টে উপার্জন করা টাকা পয়সাও সেই সময় ছেলের মামলা সামলাতে চলে যায়। এক সময় টাকা, সময়, মানসিক শান্তি সবকিছু হারিয়ে ছেলেটি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। সমাজের চোখে সে একজন অপরাধী হয়ে যায়। বন্ধুরা, আত্মীয় স্বজনও দূরত্ব বাড়িয়ে নেয়। এমনকি প্রায় অনেক ছেলেই এই মানসিক অত্যাচারের কারণে অনেক সময় আত্মহত্যার পথ বেছে নেয়। তাই এই বিশ্বের মধ্যে এমন অনেক নারী আছে যারা আইনকে কাজে লাগিয়ে ছেলেদের জীবন নরকে পরিণত করেছে। চারশো আটানব্বই এ নং ধারায় নারী নির্যাতনের মামলা করে স্বামী এবং তার পরিবারকে ফাঁসানো হয় এবং একশো পঁচিশ নং ধারায় ভরণ পোষণের নামে মোটা অঙ্কের টাকা আদায় করা হয়। তারপর সন্তানের কাস্টাডির নামে স্বামীকে মানসিকভাবে ব্ল্যাকমেইল করা হয়। আপনি জানেন কি, বিশ্বের মধ্যে প্রায় সত্তর হাজার পুরুষ জাতি শুধু মিথ্যে অভিযোগের মামলায় ফেঁসে রয়েছে। এর মধ্যে প্রায় বিশ শতাংশ মানুষ নির্দোষ বলে প্রমাণিত হয়, কিন্তু ততদিনে তাদের জীবন ধ্বংস হয়ে যায়। দুই হাজার বিশ সালে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো এর তথ্য অনুযায়ী প্রায় চুরাশি পার্সেন্ট আত্মহত্যার প্রধান কারণ বিবাহজনিত মানসিক অত্যাচার। একটা কথা কি জানো, আমাদের সমাজে বেশিরভাগ মানুষ মনে করে যে মেয়ে মানেই সত্যি, মেয়ে যা বলে তাই সত্যি, স্বামী মানে নির্যাতনকারী, পুরুষ তো খারাপই। সমাজের এই মানসিকতার কারণেই অনেক ছেলেদের জীবনকে অনেক ধ্বংসের পথে যেতে হচ্ছে।
আর এইভাবেই একটা ছেলের বছরের পর বছর মামলা চলতে থাকে আর ছেলেটির জীবনে প্রতিটা মুহূর্ত ধ্বংস হতে থাকে। সময়ের সাথে সাথে তার সামাজিক মর্যাদাও হারিয়ে যায়, তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। শেষ পর্যন্ত অনেকেই আর সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয়। তাই বন্ধুরা, চলুন আইনের অপব্যবহার যেন আর কোনো ছেলেকে ধ্বংস না করতে পারে। সমাজকে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মিথ্যা মামলার কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। নিরপরাধ ছেলেদের জন্য আইনি সহায়তা বাড়াতে হবে। এখন যদি সমাজ এই সত্যতার সময় মতো উপলব্ধি না করে, তবে আরও অনেক নির্দোষ ছেলেদের জীবন ধ্বংস হয়ে যাবে। এই সমস্যার সমাধান কি হতে পারে? সমাজ কি এই অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুলবে? বন্ধুরা, আপনারা এই বাস্তবতার সাক্ষী। এ বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দেবেন। আবার দেখা হচ্ছে আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।